সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আংশিক দায়মুক্তি দিয়েছেন SupremeCourt. সোমবার এই রায় দেন SupremeCourt. প্রধান বিচারপতি জন রবার্টসের নেতৃত্বাধীন একটি বেঞ্চ এই রায় ঘোষণা করেন। রায়ে SupremeCourt বলেন, প্রেসিডেন্ট থাকাকালীন Trump যেসব দাপ্তরিক অপরাধমূলক পদক্ষেপ নিয়েছেন, সেসবের ক্ষেত্রে দায়মুক্তি পাবেন। তবে প্রেসিডেন্ট হওয়ার আগে যেসব অপতৎপরতায় সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে, তার বিরুদ্ধে সেসবের ক্ষেত্রে কোনো সুবিধা পাবেন না Trump. দুই হাজার বিশ সালের নির্বাচনের ফল পাল্টে দেওয়ার চেষ্টা, পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে মুখ বন্ধ রাখার জন্য ঘুষ প্রদান, কর ফাঁকি এবং রাষ্ট্রের গোপন নথি সরানোর অভিযোগে কয়েকটি মামলা চলছে ট্রাম্পের বিরুদ্ধে। সোমবার SupremeCourt যে রায় দিয়েছেন, সেই অনুসারে নির্বাচনের ফলাফল উল্টে দেওয়ার চেষ্টা ও রাষ্ট্রের গোপন নথি সরানোর জন্য দায়মুক্তি পেতে পারেন Trump. কিন্তু স্টর্মি ড্যানিয়েলস এবং কর ফাঁকির মামলায় তা ঘটবে না। এই রায়ের ফলে দুই হাজার বিশ সালের নির্বাচনের ফলাফল উল্টে দেওয়ার ষড়যন্ত্রে সংশ্লিষ্টতার অভিযোগের মামলাটি এখন স্বয়ংক্রিয়ভাবে ফের নিম্ন আদালতে চলে যাবে। এতদিন এটি সুপ্রিম কোর্টে বিচারাধীন ছিল। এর আগে দুই হাজার বিশ সালে নির্বাচনের ফল পাল্টানোর চেষ্টার অভিযোগ থেকে সুরক্ষা পেতে ট্রাম্পের করা আবেদন খারিজ করে দিয়েছিল নিম্ন আদালত। সর্বোচ্চ আদালতের এমন সিদ্ধান্তের ফলে নিম্ন আদালতের ওই আদেশ বাতিল হয়ে গেল। আদালতের এমন আদেশের ফলে ট্রাম্পের বিরুদ্ধে দুই হাজার বিশ সালের নির্বাচনে হস্তক্ষেপ এবং ক্যাপিটল হিলে হামলার মামলাগুলো পরিচালনা করা সরকারি কৌঁসুলিদের জন্য অনেক কঠিন হয়ে পড়বে। প্রধান বিচারপতি মামলায় এমন একটি নির্দেশনা দিয়েছেন যাতে সরকারি কৌঁসুলিদের সাজানো মামলাটি ক্ষতিগ্রস্ত হবে। সুপ্রিম কোর্টের নয়জন বিচারপতির মধ্যে ছয়জনই ট্রাম্পের পক্ষে ছিলেন আর রায়ের বিপক্ষে ছিলেন বাকি তিনজন। আধুনিক যুক্তরাষ্ট্রের ইতিহাসে সাবেক কোনো প্রেসিডেন্টকে এই প্রথম অপরাধের অভিযোগ থেকে দায়মুক্তির প্রশ্নের সিদ্ধান্ত দিলেন Supreme Court. I B T V U S A, New York.